তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তিন সাক্ষ্য অস্বীকার করেছো গোলাম, এখন তোমার আর কোন সাক্ষী নেওয়া হবে না, কারণ ফেরেশতারা লিখেছে। তুমি বলো ফেরেশতা ভুল লিখেছে। না, ফেরেশতা কোনোদিন ভুল করতে পারে না, ফেরেশতারা কোনোদিন মিথ্যা লিখতে পারে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এমন করেই বানিয়েছে যে ফেরেশতারা কোনোদিন ভুল বলে না, ফেরেশতা কোনোদিন মিথ্যা বলে না, ফেরেশতারা কোনোদিন মিথ্যা লিখে না। গুনাহ করার মতো কোন পরিবেশ দিয়া আল্লাহ ফেরেশতাদেরকে বানান নাই। ফেরেশতারা যা লিখেছে সব সত্য কথাগুলো লিখেছে। এরপরে বান্দা অস্বীকার করলো। আল্লাহ বলেন তাইলে ফেরেশতাদের সাক্ষ্য গ্রহণ হলো না, বাদ দিয়ে দিলাম। জমিনের সাক্ষ্য গ্রহণ হবে না, বাদ দিয়ে দিলাম। সময়ের সাক্ষ্য গ্রহণ হবে না, বাদ দিয়ে দিলাম। এবার তোর জবান বন্ধ করে দিলাম, অঙ্গ প্রত্যঙ্গের কাছে একটা একটা করে জিজ্ঞাসা করব, তোর অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে কি কি গুনাহ করেছ। হাত সাক্ষী দিতে আরম্ভ করবে, হাত দিয়ে কি কি গুনাহ করেছি হাত সাক্ষী দিতে আরম্ভ করবে। পা দিয়ে কি কি গুনাহ করেছি পা সাক্ষী দিতে আরম্ভ করবে। চোখ দিয়ে কি কি গুনাহ করেছি চোখ সাক্ষী দিতে আরম্ভ করবে। এই এই হ্যাঁ কান দিয়ে কি কি গুনাহ করেছি কান সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে। এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার গোলাম যদি পারো তাইলে চার সাক্ষী বাদ দিয়ে গুনাহ করো। কয় সাক্ষী বাদ দিয়া? যদি পারো তাইলে চার সাক্ষী বাদ দিয়ে গুনাহ করো। কিরামান কাতিবিনের লেখা ফাঁকি দিয়ে পারলে গুনাহ করো, জমিনকে বাদ দিয়ে পারলে গুনাহ করো, সময়কে ফাঁকি দিয়ে পারলে গুনাহ করো, নিজের অঙ্গ প্রত্যঙ্গের জানে না এমন ভাবে পারলে গুনাহ কইরো। সম্ভব? জোরে কথা বলো না, সম্ভব? যদি সম্ভব না হয়, হাকিমুল উম্মত বলেন যদি না পারো তাহলে এখন থেকে তওবা করো, জীবনে গুনাহ করব না। রবের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমি যত অস্বীকার করি, আল্লাহর সামনে দাঁড়াইয়া জমিন সাক্ষী দিতে আরম্ভ করবে। এই জমিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সাক্ষী দিবে, যেই জমিন আমার মনে করি, জায়গাটা আমার মনে করতেছি, আর এস আমার নামে, সি এস আমার নামে, এস এ আমার নামে, বি এস আমার নামে, খাজনা ট্যাক্স আমার নামে, খোদার কসম এই জমিন আমার নয়। আমি জমিনে বসে যা যা অন্যায় করব রবের সামনে দাঁড়ায় জমিন সব বলে দিবে।
আমার যুবকরা মনে করতে পারো ইন্টারনেটের মধ্যে মিনিট কিনেছি, সিমের মধ্যে মিনিট কিনেছি, এসএমএস কিনেছি, খোদার কসম করে বলি এই মিনিট তোমার নয়, রবের সামনে দাঁড়া কথা বলবে। অঙ্গ প্রত্যঙ্গ তোমার নয়, আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে। সুতরাং আজকের এই মাহফিল থেকে এখন থেকেই ওয়াদা করতে হবে, গুনাহ জীবনে করব না। বলেন কি ওয়াদা করব? পারেন নাই, সবাই বলতে পারেন নাই, মুখ বন্ধ করে বয়ে রইছেন কেন? বাড়িতে জমা দিয়েছেন নাকি মুখটা? জবানের আওয়াজ বাড়ি জমা দিয়েছেন? চিল্লা বলেন গুনাহ করব না, বলেন হাত উঁচা করে কোন গুনাহ করব না। আরে মাহফিলের শুরুতে যদি এই কয়জন মানুষ বসে বলতে পারেন যে গুনাহ করব না, খোদার কসম করে বলি, এ মাহফিল কবুল হওয়ার জন্য এই কথাটাই যথেষ্ট। একজন মানুষ যদি এমন হয় যে আজকের থেকে এখানে ওয়াদার কারণে গুনাহ ছেড়ে দিয়েছে, এখানে ওয়াদার কারণে গুনাহ ছেড়ে দিয়েছে, রবের কাছে এই মাহফিল কবুল হওয়ার জন্য যথেষ্ট। হাত উঁচা করে রাখার জন্য, হাত উঁচা করে এখন গুনাহ করব না বলেন, বলেন চিল্লায় বলেন গুনাহ করব না, আরো জোরে গুনাহ করব না। রব্বে করিম বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদারেরা তাকওয়া গ্রহণ করো, তাকওয়া গ্রহণ করো, আমি আল্লাহর ভয় কলিজার মধ্যে ঢুকাও। গুনাহ থেকে বেঁচে থাকবো কেমনে? এক নম্বর কারণ এই যে জানায়া দিলাম, চার সাক্ষী আপনার আমার কাছে আছে, সাক্ষী আলাদা জায়গা থেকে আনতে হবে না। রবের সামনে দাঁড়া চার সাক্ষী যদি আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়, সেদিন রবের সামনে ক্ষমা পাবো না, ক্ষমা পাবো না। আরে আল্লাহর সামনে কেমনে ক্ষমা পাবো? হিসাব করে দেখেন, দুনিয়ায় বসেই তো ক্ষমা পাওয়া যায় না। অন্যায় করেছেন একবার, জনগণ মাফ করে দিয়েছে, আবার অন্যায় করেছেন, জনগণ ক্ষমা করে দিয়েছে, আবার অন্যায় করেছেন, জনগণ তাও ক্ষমা করে দিয়েছে। কিন্তু জনগণ যখন তাকিয়ে তাকিয়ে দেখে আমার ভোট কেন্দ্রে যাওয়া লাগে না, আর একজনে আমারটা দিয়ে দেয়। আবার আসতে কয়, আর আসতে কয়। জনগণ যখন তাকিয়ে তাকিয়ে দেখে আমার ভোট আমি যাওয়ার আগে দিয়ে যায়, বাসা থেকে চাচি বের হলো ভোট দেওয়ার জন্য, ভোট কেন্দ্রে গিয়ে দেখে হেডটাও দিছে, নিচে তাকায় দেখে স্বামীটাও দিয়ে গেছে। তো লোকজন গুরু জিগায়, তোমার চাচা যে আইলো আমারে তো জানাইল না, ভোট দিয়ে গেল আমার না জিগাই। পাঁচ বছর হয়ে গেল চাচা মরে গেছে, মরার কবর থেকে উঠে আইসা যে ভোট দিয়ে গেল আমার একটু জানাইল না, কতদিন স্বামীটারে দেখিনি।
কথা কন না কেন? জনগণ তাকায় তাকায় দেখে একবার ভোট দিয়েছি, নিজেরটা দেওয়া লাগে নাই, দিয়ে দিয়ে এরপরে ক্ষমতায় লইছে। জনগণ কয় মাফ করে দিলাম, কিছু বলবো না। আবারও আইসা নিজেরটা নিজে দিয়া এরপরে আবার ক্ষমতায় বসছে। জনগণ বলে এইবারেও ছাড় দিলাম, আবারও নিজেরটা নিজে দিয়া ক্ষমতায় বসছে। জনগণকে তিনবারেও ছাড় দিলাম, চতুর্থবারে আইসা চব্বিশের মধ্যে যখন নিজের ভোট নিজে দিয়া ক্ষমতায় বসার চিন্তা ফিকির করেছে, বিএনপির লোকজন কয় শক্তি আমাদের শেষ, হেফাজতে ইসলাম কয় শক্তি আমাদেরটাও শেষ, জামাত ইসলাম কয় আমাদের শক্তিও শেষ, চরমোনাইওয়ালারাও বলে আর পারতেছি না, কোন রাজনৈতিক দল পারে না, এদের ক্ষমতার সাথে পারে না। আল্লাহ বলেন আবাবিল পাখির মতো ছোট ছোট বাচ্চাদেরকে পাঠায় দিলাম, মাত্র আঠারো বছর বিশ বয়সের স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা এমন আন্দোলন করবে, দুপুরের ভাত পাকানো থাকবে, না খাইয়াই হেলিকপ্টার দিয়া পালানো লাগবে। কথা কন না কে? ওই পাঁচই আগস্ট যে আল্লাহ ঘটনা ঘটাইছে, ওই আল্লাহ মনে হয় এখনো নাই। কথা বল না কেন? না পাঁচ বছর পরে পরে আল্লাহর ক্ষমতা আসে। কথা কন না কেন? আল্লাহর ক্ষমতা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। ঠিক কিনা জোরে কও? সুতরাং সাবধান, স্বৈরাচার যেমন ষোলোটা বছর ক্ষমতায় থাকার পরেও টিকতে পারে নাই, আগামীতে কেউ যদি ক্ষমতায় আসতে চাও স্বৈরাচারী মনোভাব দিও না, তোমরাও টিকতে পারবা না। এজন্য সময় আসছে, সুযোগ আসছে, এদেশে ইসলাম কায়েম করার সুযোগ এসেছে, এদেশে কোরআন প্রতিষ্ঠিত করার সুযোগ এসেছে, ওলামায়ে কেরামদেরকে মসনদে বসার সুযোগ এসেছে। এটা যারা আসতে কইব এরা জাতীয় অলস। জোরে কর। ওলামায়ে কেরামদেরকে সংসদে পাঠানোর সুযোগ আসছে, এমপি বানানোর সুযোগ আসছে শায়েখে চরমোনাইকে। কথা বলেন না কেন? পীর সাহেব চরমোনাইকে প্রধানমন্ত্রী বানানোর সুযোগ এসেছে, আল্লামা মামুনুল হককে এমপি বানানোর সুযোগ এসেছে। ওলামায়ে কেরামরা যদি সংসদ ভবনে গিয়ে দাঁড়ায়, একজন মানুষও নির্যাতিত হবে না। এই কারা বিশ্বাস করো, হাত উঁচা করে দাঁড়াও। হ্যাঁ, বিশ্বাস করলে হাত তুলে উঁচা করে দাও। কারণ আমাদের দেশে তো ঝামেলা আছে, হুজুর গরু লাগে তালে তাল মিলায় খুব বইলা যায়, একটু ইপারে গিয়ে কয় হুজুররা বুঝে না। আল্লাহ কোরআনে বলতেছে, আমার কথা না, আল্লাহ কোরআনে কয়, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু। এই এই যুবকগুলো এনে দাঁড়ায় দিছে, বয় না কিল্লেগা?
আবার ওদিকে হাঁটো, বম বম বম, বয়া পড়ো বয়া পড়ো। হ্যাঁ, যুবকরা বইলে কলিজা বড় হয়। বম। রব্বে কারীম বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মা'আকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। একদল লোক আছে, এদের চরিত্রটা মুনাফিকি চরিত্র। হুজুরদের কাছে আইসা বলে, হুজুর আমরা আপনার সাথে আছি। বেঈমানদের কাছে গিয়াও কয় আমরা আপনাদের লগে আছি। আপনাদের এলাকায় মনে হয় লোক নাই, সব হাসান বসরির চাচাতো ভাই। কথা কন না কেন? না না, এই মুনাফিকি চরিত্র পরিবর্তন করা লাগবে। পরিবর্তনের সুযোগ যেহেতু এসেছে, এইবার আমরা ছাড় দিতে রাজি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এই নিয়ে ভালো করে বুঝো, ইমানদারদের ইমানদারদেরকে আল্লাহ বলেন তাকওয়া গ্রহণ করো। সারাটা জীবন নামাজ পড়েছো, মাথায় টুপি দিয়ে পাগড়ি পরে ঘুরেছো রে যুবক, নির্বাচনের সময় আসলে নিজের পছন্দের মার্কায় ভোট লাগাইছো, যেটা দ্বীনের বিরুদ্ধের মার্কা। খোদার কসম করে বললাম, তাকওয়া তোমার কলিজায় ঢুকে না। এখন না ভোট দিতে পারো, ওই গোপন রুমের মধ্যে কেউ যায় নাই, তুমি একা একা দিছো। কথা কান না কেন? গোপন রুমের মধ্যে কেউ যায় নাই, তুমি একা একা দিয়েছো। তুমি মনে করতে পারো কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পাকের ওই চারটা সিসি ক্যামেরা লাগানো আছে। গেছে গা, বইলে গেছে গা। কয়টা কয়টা? চার সিসি ক্যামেরা লাগানো আছে, অটো রেকর্ড হয়ে আছে কোন মার্কায় ভোট দিয়েছো, মার্কাটা দ্বীনের পক্ষের মার্কা না দ্বীনের বিরুদ্ধের মার্কা। আমি আল্লাহর সামনে দাঁড়া জবাব দেওয়া লাগবে। এই জন্য রব্বে কারীম বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাল্লিবান। তুই এক আল্লাহ তাআলা একই রকম কথা বলেছেন, আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই ভয়টা যার মধ্যে আছে, আর এই ভয় থাকার কারণে যে ব্যক্তি গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখতে পারবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তার জন্য জান্নাত দিয়ে দেব।
কি দিয়ে দেব? জান্নাত পাইতে চান তো? জান্নাত পাইতে চাইলে এক নম্বর তাকওয়াওয়ালা হওয়া লাগবে। তবে তাকওয়াটা মেডিসিন তো, এটা থাকে না, কিছুক্ষণ পরে মেডিসিনের অ্যাকশন দূর হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। বন্ধু বানাও তো দাড়িওয়ালাকে বন্ধু বানাও, বন্ধু বানাও তো জুব্বাওয়ালাকে বন্ধু বানাও, বন্ধু বানাইবা তো নামাজিকে বন্ধু বানাইবা, বন্ধু বানাইবা রোজাদারকে বন্ধু বানাইবা। তুমি যদি হাজারো নামাজি হও আর যদি সুদখোর ঘুষখোর কাউকে বন্ধু বানাও, খোদার কসম তোমার বন্ধুত্ব টিকবে না, বরঞ্চ এই বন্ধুত্বের কারণে জাহান্নামী হওয়া লাগবে। আর যদি তুমিও নামাজি হও, আরেকজন নামাজিকে বন্ধু বানাও, নিজের মাথায় পাগড়ি লাগাইলাম, বন্ধু আরেকজন বানাইলাম যার মাথায় পাগড়ি আছে, নিজের মুখের দাড়িটাও লম্বা করলাম, যার মুখে লম্বা দাড়ি আছে তারেও বন্ধু বানাইলাম। আমি নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যারে বন্ধু বানাইলাম সেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমিও অশ্লীল কাজের সাথে জড়াই না, যারে বন্ধু বানাইলাম তা সেও অশ্লীল কাজের সাথে জড়ায় না। দেখবা দিন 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 তোমার আমার আমল ধীরে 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 বাড়তেছে। এজন্য রব্বে কারীম বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। গোটা পৃথিবীর মানুষগুলো একমত, এদেশের সবচেয়ে সত্যবাদী চরিত্রবান মানুষ উলামায়ে কেরাম। এজন্য উলামায়ে কেরামদের সঙ্গী হও, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের সঙ্গী হও। উলামায়ে কেরামদের যদি সঙ্গী হতে না পারো, দুনিয়ায় আমল করেও লাভ নাই, তাকওয়ার উপরে অটল অবিচল থাকতে পারবে না। হক্কানি পীর মাশায়েখ পেয়েছো, তার কাছে গিয়ে সবক গ্রহণ করো। হক্কানি উলামায়ে কেরাম পেয়েছো, তার কাছে গিয়ে সবক গ্রহণ করো। মসজিদের ইমাম ভালো আলেম, তার কাছ থেকে সবক গ্রহণ করতে আরম্ভ করো। মুসলমান সাবধান, গোটা পৃথিবী ওলামায়ে কেরামদের বিরোধিতা শুরু করেছে, গোটা পৃথিবীর এমন চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে যেন ওলামায়ে কেরাম সমাজের মানুষের কাছে প্রতিষ্ঠিত হতে না পারে। এজন্য হুজুর করে জঙ্গি বলে গালি দেয়, হুজুর করে রাজাকার বলে গালি দেয়, হুজুরদেরকে উগ্রবাদ বলে গালি দেয়। ওরাও জানে হুজুররা জঙ্গি না, তারপরেও গালি দেয়। ওরাও জানে হুজুররা রাজাকার না, তারপরেও গালি দেয়। কথা বল না কেন? কেন কেন গালি দেয় কেন? কারণ হলো গালির কারণে ওরা সমাজ থেকে ওলামায়ে কেরামদেরকে বিচ্ছিন্ন করতে চায়। ওই যে আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে ফাঁসি দেওয়া হলো, ফাঁসির রায় দেওয়া হলো, কি অপরাধ তার দেখানো হলো, ধর্ষণ মামলা। হ্যাঁ, কথা বলো না। আল্লামা সাঈদী সাহেব ধর্ষণ করছে, এটা শয়তানও বিশ্বাস করে। আর আমাদের দেশে এটা দেখানো হয়েছে, পীর সাহেব চরমোনাই দশ হাজার টাকা পকেট থেকে ছিনতাই করছে, মামলা দেওয়া হয়েছে। আ করে তাকায় রয়েছে, জানে না এরা, জানেন না এটা। চরমোনাইয়ের পীর সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, কত ছিনতাই করছে।
পীর সাহেব চরমোনাই মাত্র দশ হাজার ছিনতাই করেছে। আমাদের দেশে এটা মামলা হয়, চিন্তা করতে পারেন নাকি মিয়া? এটা শয়তানও বিশ্বাস করবে নাকি? শায়েখ চরমোনাই আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিমের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।